আসসালামু আলাইকুম, সার্বিয়ান নোটবুকের নতুন একটি টপিকে আপনাদের স্বাগতম। সার্বিয়ায় কাজের সময় সার্বিয়ান মালিকের সাথে কিভাবে কথোপকথন করবেন? ভদ্রতার সহিত বিনয়ের সাথে গুরুত্বপূর্ণ কিছু বাক্য মুখস্থ করে আপনি সহজেই সার্বিয়ান মালিকের সাথে কথা বলতে পারবেন কাজের প্রসঙ্গে। এতে আপনি এবং আপনার সার্বিয়ান মালিকের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠবে। দিনের শুরুতে বলুন দোবার দান, কাকস্তে, অর্থ শুভ দিন, আপনি কেমন আছেন? মনে রাখবেন, কাউকে তুমি করে বললে হবে কাকো সি, অর্থ তুমি কেমন আছো। আপনি কেমন আছেন এর সম্ভাব্য উত্তর হতে পারে দোব্রোসাম হাভালা, অর্থ আমি ভালো আছি, ধন্যবাদ। সুপার সাম হাভালা অর্থ আমি দারুণ আছি, ধন্যবাদ। তাকো তাকো অর্থ মোটামুটি ভালো। কোন কাজটি দিয়ে শুরু করবেন বা পরবর্তী কাজটি কি হবে সেটা জানতে জিজ্ঞেস করুন স্তা ত্রেবা দা রাদিম, অর্থ আমি কি করব। কই এ মই স্লেদেচি জাদাতাক, অর্থ আমার পরবর্তী কাজ কি। কাজ শেষ করেই যেতে হবে কিনা সেটা জানার জন্য জিজ্ঞেস করতে পারেন দালি অভো ত্রেবা দা জাভসিম দানাস, অর্থ এটি কি আজ শেষ করতে হবে। কাজ করতে সমস্যা হলে জিজ্ঞেস করুন ইমাম প্রবলেম মোজেতে লিমি পমোচি, অর্থ আমার একটা সমস্যা আছে, আপনি কি সাহায্য করতে পারেন? মোলিম ভাস মোজেতে লিমি অবিয়াসনীতি, অর্থ অনুগ্রহ করে আপনি কি আমাকে ব্যাখ্যা করতে পারবেন? কাজ শেষ হয়েছে বা সময় নিতে বলুন জার্ভিসিও সাম পোসাও স্তাদালিয়ে, অর্থ আমি কাজ শেষ করেছি, এখন কি করব? ত্রেবা মি ইয়শ মালো ভ্রেমেনা, অর্থ আমার একটু সময় দরকার। ভুল হলে ক্ষমা চাইতে বলুন ইজভিনিতে জবগ্রেশকে, অর্থ ভুলের জন্য দুঃখিত। কাকো মোগু দা ইসপ্রাভিম গ্রেশকু, অর্থ আমি কিভাবে ভুলটি ঠিক করতে পারি। Please like, comment, share and subscribe my channel Serbian Notebook, আপনার সার্বিয়ান ভাষা শেখার সঙ্গী।